নমস্কার বন্ধুরা, আজ আমি সিলভার কাপ মাছ রান্না করব। সিলভার কাপ মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁচকলা দিয়ে সিলভার কাপ মাছের তরকারি করব। আর কাঁচকলা এভাবে কেটে নিয়েছি। এর মধ্যে আমি একটা আলু দিয়েছি, এভাবে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দেব, মাছটা ভেজে নেব। মাছে দিয়ে দেব লবণ, হলুদ দিয়ে দেব। আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। মাছটা উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি বাকি মাছটা ভেজে নেব। মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, আমি আর তেল দেব না, কাঁচকলাটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আমি হলুদ দিয়ে দেবো। আমি এটা একটু ভেজে নেব। আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো, ঢেকে ঢেকে রান্না করব। তরকারিটা এই ভেজে রাখা মাছের মধ্যে নামিয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দেব। আমি কটা জিরে নিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দেবো। তরকারিটা এবার ঢেকে একটু ঢাকা দিয়ে দেবো তরকারিটা। আমি একটু নাড়িয়ে দেবো। আমি এই জিরেটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা ছড়িয়ে দেব, মিশিয়ে দেব। আমি এটা দিয়ে দু মিনিট জাল করে নেব। আমি জিরের গুঁড়োটা দিয়ে দু মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব।
আমার কাঁচকলার তরকারি হয়ে গেছে, দেখুন। আমার এই সিলভার কাপ মাছ দিয়ে কাঁচকলার তরকারি রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।